নমস্কার, Abhisek talk ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব ক্লাস ফাইভের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার ইংরাজি তিন নাম্বার স্কুলটি নিয়ে। তো এখানে একটি সিন দেওয়া আছে, বলেছে দেখো, read the following passage and answer the question. এখানে আমাদের এই সিনটি বা প্যাসেজটি পড়ে নিচের প্রশ্নের উত্তরগুলি দিতে হবে। তো আমি পড়ে যাচ্ছি, তোমরা একটু দেখে নাও। Phulmoni is a Santal girl, এর অর্থ হচ্ছে ফুলমণি একজন সাঁওতাল মেয়ে। এরপর আছে she lives in a village, এর অর্থ সে একটা গ্রামে থাকে। এরপর আছে have you ever been to her house, তার তুমি কি কখনো তার বাড়িতে গিয়েছো? There are there are beautiful beautiful pictures painted on the walls of her house, এর অর্থ হচ্ছে যে তার বাড়ির দেওয়ালের উপর সুন্দর সুন্দর ছবি আঁকা রয়েছে। All her neighbours all her neighbours have paint and their doors and interiors, এর অর্থ হচ্ছে যে তার প্রতিবেশীরা সবাই তাদের দরজায় ও বাড়ির ভিতরে ছবি এঁকেছে। এরপরে দেখো, there are pictures of trees, flowers and birds on the walls and floors, এর অর্থ দেওয়ালে আর মেঝেতে গাছ, ফুল আর পাখির ছবি আছে। Phulmoni like her elders loves to paint on the mud walls, তার চেয়ে যারা বড় তাদের মতো ফুলমণিও মাটির দেওয়ালে আঁকতে ভালোবাসে। The picture of her of hers are colourful, তার আঁকা ছবিগুলো খুব রঙিন। Her teachers told her that even in ancient India people used to paint inside the caves and on the rocks on hills. তার শিক্ষক শিক্ষিকারা তাকে বলেছিলেন যে প্রাচীন ভারতের লোকেরা লোকে গুহার ভিতর এবং পাথরের পাহাড়ের পাথরের উপর ছবি আঁকত। The rock painting of Bhimbetka are more than twenty thousand years old. ভীমবেটকার প্রস্তরচিত্রগুলি কুড়ি হাজার বছরেরও বেশি পুরনো। There are red, white, green and red red white, green or yellow in colour, সেগুলোর রং লাল, সাদা, সবুজ আর হলুদ। Phulmoni has never been to Bhimbetka, এর অর্থ হচ্ছে ফুলমণি কখনো প্রাচীন মানুষদের প্রস্তরচিত্র দেখতে ভীমবেটকার যায়নি। But she has but she has heard story stories about the famous rock painting from her teacher, কিন্তু সে তার শিক্ষিকার কাছ থেকে বিখ্যাত প্রস্তরচিত্রগুলির বিষয়ে গল্প শুনেছে। তো এখন দেখো এখানে উত্তরগুলো করতে হবে আমাদের। তো প্রথম প্রশ্ন দেখো যে where does Phulmoni live, উত্তর হবে Phulmoni lives in a village. এরপরে প্রশ্ন what does Phulmoni love, উত্তর হবে Phulmoni like her elders loves to paint on the mud walls.
নেক্সট বলেছে দেখো ট্রু ফলস করতে বলা হয়েছে। তো ঠিক আছে, প্রথমে আছে Phulmoni is a Bengali girl, Phulmoni একজন বাঙালি মেয়ে, না এটা ভুল, ফুলমণি হচ্ছে একজন সাঁওতালি মেয়ে। এরপর আছে the rock painting of Bhimbetka are more than twenty thousand years old, হ্যাঁ এটা সঠিক, তাই এখানে আমরা টি লিখে দেবো, ঠিক আছে। সি আছে fill in the blanks with information from the above passage, উপরের প্যাসেজ থেকে ইনফরমেশন নিয়ে বা তথ্য নিয়ে আমাদের এখানে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। তো উত্তর হবে all her neighbour have painted on their doorways and interiors. এখন আছে দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। তো প্রথমে বলেছে rearrange the groups of word and make a meaningful word. তো এই এই যে শব্দগুলোকে আমাদের কী করতে হবে, সাজিয়ে একটা অর্থপূর্ণ বাক্য লিখতে হবে। তো উত্তর হবে দেখো my father loves me much, ঠিক আছে। এরপর আছে fill in the blanks with suitable subject, এখানে সাবজেক্ট বসাতে বলা হচ্ছে, তো সাবজেক্ট এখানে আমি সি লিখেছি, এখানে সি না লিখে তুমি কোনো মেয়ের নামও লিখতে পারো। তো এখানে লিখে দেখো she is a good girl, ঠিক আছে। এরপর আছে underline the verb in the following sentence. তো এখানে যেটি ভার্বের নিচে দাগ দিতে বলা হয়েছে the wind blows, তো এখানে ব্লোজ হচ্ছে ভার্ব, তো এখানে আমরা দাগ দিয়ে দিয়েছি। এরপর আছে give the plural form of the given noun goose, তো গুজের প্লুরাল ফর্ম হচ্ছে গিজ, ঠিক আছে। নেক্সট প্রশ্ন give the feminine form of the word given emperor, emperor থেকে হবে এমপ্রেস।